আমার ছোট্ট রাজকন্যাকে যখন আমি এভাবেই দেখলাম তখন অনেকটা ইমোশনাল হয়ে পড়লাম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে welcome. আজকে সারাদিন কি করলাম সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে হবে যে আপনাদের কেমন লাগলো। সম্ভব হলে একটা লাইক কিংবা শেয়ার করতে পারেন। এই তো সকালে নাস্তা শেষ করে আমি চলে এসেছি দুপুরের খাবারটা বসিয়ে দেওয়ার জন্য। আর এখানে আমি চিকেন আর কাঁঠালের বিচি ঝাল ঝাল করে রান্না করছি, কারণ আমার কাঁঠালের বিচি আর চিকেনটা অনেক বেশি পছন্দ। কাঁঠালের বিচি আর চিকেন যদি থাকে তাহলে আমার অন্য আর কোনো খাবার লাগে না, এটা দিয়ে আমি পুরো খাবারটাই শেষ করতে পারি। যাই হোক, আমার মতো কোন কোন আপুরা আছেন যে কাঁঠালের বিচি আর চিকেন পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এখানে রান্না করছি শিং মাছ। শিং মাছের ঝোলটা মাশাআল্লাহ দুপুরবেলা অনেক বেশি ভালো লাগে, পাতলা ঝোল করলে সেই ঝোলটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আর এই তো আমার রাজকন্যা দুপুরে একেবারে ঠিক দুপুরেই চলে এসেছে, রোদে সে তাকাতেই পারছিল না। এখানে মাম্মাম আর মামার সাথে ফটো সেশন করার জন্য চলে এসেছে। সবাই মাশাআল্লাহ বলে দিবেন, অনেক বেশি দোয়া করে দিবেন। আর আমার মেয়েটাকে যখন এই রূপে দেখলাম তখন অনেকটা ইমোশনাল হয়ে পড়লাম, কারণ একদিন সে এরকমভাবে এই সাজেই অন্যের ঘরে যাবে, জানি না ততদিন বেঁচে থাকবো কিনা। আজ যখন মেয়েটাকে এই রূপে দেখছিলাম তখন সত্যি অনেক ইমোশনাল হয়ে পড়লাম। দোয়া করি মা জীবনে অনেক বড় হও, অনেক বড় মনের একজন মানুষ হও। আলহামদুলিল্লাহ আমার মেয়েটা অনেক লক্ষ্মী। আর এই তো দেখতেই পারছেন আরিশার জন্য কিছু টি শার্ট কিনছিলাম, তাই সব একসাথে ধুয়ে দিয়েছি আমি। ধুয়ে দেওয়ার পরে একটা রং আরেকটাতে লেগে গেছে, বেশি হয়েছে এটাতে। আর এই টি শার্টটা আমার অনেক পছন্দ ছিল, তাই এরকম একটু ডিজাইন করে দিয়েছে তার মাম্মাম। আইডিয়াটাতে কিন্তু খারাপ না, আপনারাও এরকম করতে পারেন। যদি কখনো রং টং লেগে যায় তাহলে একটু অন্য রং দিয়ে ডিজাইন করে দিতে পারেন। যাই হোক, আর আমরা নিউ মার্কেট গেছিলাম। নিউ মার্কেট যেয়ে আরিশার জন্য এখান থেকে একটা খেলনা নিয়ে নিলাম। আর খেলনা নেওয়ার পরেই আমার আম্মা একটা বোরকা পছন্দ করছে অনেক আগে থেকেই। সেই বোরকাটা অনেক খোঁজাখুঁজি করে পাই না পাই না, এই দোকানটাতে পেয়ে গেলাম। কিন্তু এত বেশি দাম চাচ্ছিল। যাই হোক, পছন্দের জিনিস লাখ টাকা হলেও নিতে হবে, এটাই হলো কথা। আর যেহেতু পছন্দ হয়েছে সেটা তো আর রেখে যাওয়া কোনোভাবেই সম্ভব না, তাহলে আবার বাসার থেকে আসতে হবে। এই বোরকাটা মার ভীষণ পছন্দ হয়েছিল আগে থেকেই। আর এখান থেকে বোরকাটা নিয়ে নিলাম। বোরকাটা নিয়ে আমরা চলে গেলাম অন্য আরেকটা দোকানে। এই যে এই দোকানে এসেছি থ্রি পিস নেওয়ার জন্য। এখান থেকে আমার দুটো থ্রি পিস নিয়েছে।
আর এই দোকানদার ভাইয়ের ব্যবহারটা যে এতটা অমায়িক ছিল, অমায়িক বলবো কারণ তার মানে কাস্টমারকে ইমপ্রেস করার মতো দক্ষতা আছে। এরকম দু একটা কাস্টমারকে যদি সে ইমপ্রেস করতে পারে তাহলে তার দোকানে তা রিপিট কাস্টমার হয়ে যেতেই হবে। যাই হোক, এখান থেকে থ্রি পিস নেওয়ার পরে আমরা বের হয়ে পড়েছি। এই তো তারপরেও একটু একটু করে দেখছি আর বের হচ্ছি এই আর কি। মেয়ে মানুষ মার্কেটে গেলে দেখার কোনো শেষ নাই। আমাদের শপিং শেষ করে একটু খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করেই আমরা রিক্সা করে চলে যাব, কারণ আর থাকা সম্ভব না। 4-5 ঘন্টা অলরেডি হয়ে গেছে। আমার মেয়েকে সেই কখন থেকে দেখি না। আর এই তো বিকেলবেলা ছাদে গেলাম। ছাদে যাওয়ার পরে তারপর মেয়ের সাথে ঘরে এসে একটু দুষ্টুমি করলাম। ধন্যবাদ।